বর্তমানে এগুলা করা অর না। আমরা সকলর সুযোগ সুবিধার লাগিয়া আমরা সব সময় এখানে যারা আমরা ইজারাদার আছি সকল আমরা থাকি, যাতে কেউ কোনো নির্যাতনের শিকার হয় না, এর লাগি আমরা সবসময় এখানে থাকি। এবং আমার সকলের কাছে অনুরোধ হইল গিয়া, আপনারার ই বাজার বিশ্বনাথর 54টা মৌজার ই বাজার, বিশ্বনাথের সর্বোচ্চ গরুর হাট হইল একটা। আপনারা যারাও আছইন বাজারও আইবা, গরু বেচা কিনা করবা, ছাগলও আছে। এবং বিশেষ করিয়া আমরা যেটা আমরা নজরও আইছে, বিশ্বনাথ পৌরসভায় অনেকটা অস্থায়ীভাবে গরুর ইয়ে করা হইছে, দাউন বান্ধা হইছে। আমরা ওসি সাহেবের লাগে আলাপ করছি, ইউএনও ম্যাডামের লাগে আলাপ করছি, এসিল্যান্ড সাহেবের লাগে আলাপ করছি। আপনারা যারা এই লাইভ দেখরা, আপনারা সতর্ক হই যাউক্কা। আমরার অনুরোধ হইল গিয়া, কালকে তনে একটা অভিযান করা হইব। বিশ্বনাথের কোথাও কোনো খোলা জায়গাত গরু বেচা কিনা করলে জরিমানা করবা, ওসি সাহেবে কইছইন, ইউএনও সাহেবে ম্যাডামে কইছইন, এসিল্যান্ড সাহেবে কইছইন। এবং আমরা এখানে একটা সিদ্ধান্ত হইছে, কেউ যদি সিট ছাড়া গরু বেচা কিনা করেন, 10,000 টাকা জরিমানা করা হইব। এবং যেহেতু ইনো মাত্র 500 টাকা, আপনি কুরবানি নিয়া দিতা, 500 টাকা তো আমরা মারিয়া লাভ নাই, আমরা তো এটা এমনি আনছি না, বাজারটা আমরা টাকা দিয়ে আনছি, প্রায় 34 লক্ষ টাকা দিয়ে আমরা আনছি। আমরা সকলের কাছে এই লাইভের মাধ্যমে অনুরোধ করমু, বাজারের সিটটা আপনারা মারার চেষ্টা করবা না। এবং ব্যবসায়ী যারা আছেন, এই বাজার আপনারার, এই বাজার যদি আপনারা চালু হয় আগের মতো, আপনারা এখানে ব্যবসা করবা, আপনারা লাভবান হইবা। সকলের স্বার্থে আপনারা সিটটা আমরা মারার চেষ্টা করবা না। এবং যারা ও বিশ্বনাথের ব্যবসায়ী আছেন, বিভিন্ন জায়গাত আমরা দেখছি আব্দুল্লাহ শিমন মুরাদ আছে, এরপরে কারিকুনা, মিরসরাই আছে।
কারিকুনা আছে, মিরসরাই আছে।
সকলের কাছে অনুরোধ করলাম, আপনারা সকল আমরার ভাই, আমরা একটা দল করি, পরে কইবা যে বিএনপি এরা আমরারে গরু বেচা কিনা করার দেন না, এটা কিন্তু আইনানুগ একটা শক্ত ব্যবস্থা করা হইব। এবং আপনারা যারা লাইভ করা বিভিন্ন দূর দূরান্ত আইসইন, আপনারা কাছে অনুরোধ হইল গিয়া, আপনারার মাধ্যমে ক্রেতা বিক্রেতা আইতা, কিন্তু সর্বাত্মক সহযোগিতা আমরা পাইবা। ধন্যবাদ আপনারা সকলকে।